নমস্কার। একটা কথা অনেকে বলে থাকেন, ইভিএমে যদি কারচুপি করা থাকে তাহলে তো প্রত্যেকটি জায়গাতেই বিজেপি জিতবে, সেক্ষেত্রে তো অন্য কোনো রাজনৈতিক দল কোনো জায়গাতেই জিততে পারবে না। লোকসভা ভোট মিটে গেলেও ইভিএম বিতর্ক থামার নাম নেই। বারংবার ভোট যন্ত্রের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। কিন্তু এবার সেই বিতর্ক সম্পূর্ণ নতুন মোড় নিল। সৌজন্যে খোদ কংগ্রেস শাসিত কর্ণাটক সরকারের করানো একটি মেগা সমীক্ষা। সেই সমীক্ষার ফল বলছে, দেশের সাধারণ মানুষের সিংহভাগই এখন ইভিএমের ওপর অগাধ আস্থা রেখেছে। সমীক্ষা থেকে যে তথ্য উঠে এসেছে, কর্ণাটকের মুখ্য নির্বাচনী আধিকারিক ভি অনবুকুমারের তত্ত্বাবধানে পাঁচ হাজার একশো জনের ওপর এই সমীক্ষা চালানো হয়েছিল। বেঙ্গালুরু, মাইসুরু থেকে শুরু করে বেলাগাভির মোট একশো দুটি বিধানসভা কেন্দ্রের মানুষ এতে অংশ নেন। ফলাফল যা এসেছে তা চোখ কপালে তোলার মতো। তিরাশি দশমিক ছয় এক শতাংশ মানুষ স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা ইভিএমকে বিশ্বাস করেন। ঊনসত্তর দশমিক তিন নয় শতাংশ উত্তরদাতার মতে ইভিএমের ফলাফল একেবারেই নির্ভুল। কালাবুরাগি বিভাগে আস্থার হার সবথেকে বেশি, প্রায় তিরাশি দশমিক দুই চার শতাংশ।